দুই তিনটা সেট আপ চালু করলে মনিটাইজেশন পাইবেন, এটা করলে মনিটাইজেশন পাইবেন, ওটা করলে মনিটাইজেশন পাইবেন। আসলে এইসব হচ্ছে সব মিথ্যা কথা। আসসালামু আলাইকুম, প্রতিদিনের মতন আরেকটা নিউ ব্লগ। তো যাই হোক, ডেলি ব্লগ। তো আশা করি সবাই অনেক ভালো আছেন। তো আজকের মতন আজকে ভিডিওটা শুরু করলাম সকাল থেকেই। আজকে হলো ধুন্দুল ভাজি করবো আর মুরগির মাংস রান্না করবো, আর আপনাদের সাথে কতগুলো কথা শেয়ার করব। অনেকেই বলে এই সেটিং চালু করলে, ওই সেটিং চালু করলে মানে ভিডিও ভাইরাল হয়, এই সেটিং চালু করলে ভিডিও সেট আপ পায়। আসলে এইসব হচ্ছে সব মিথ্যা কথা। আমার মতো যেটা আমি যেভাবে কাজ করি, হয়তো আমার ভিউ কম, ভিউ কম হলেও কিছু করার নাই। ফেসবুকে যখন সাজেস্ট করবে তখনই, কখনো এটা হয় না। কারণ আপনি কাজ করবেন ধৈর্য, ফেসবুক হচ্ছে ধৈর্যের একটা প্ল্যাটফর্ম। যত ধৈর্য ধরে কাজ করবেন তত সাকসেস হবেন। আমি প্রায় 1 বছর হয়ে গেছে কাজ করতেছি, কিন্তু এখনও কলম হয়তো আর্নিং শুরু হয়েছে সেট আপ চালু হয়ে, বাট অল্প সামান্য পরিমাণ সেন্ট শুরু হয়েছে, এখনও ডলারও হয় নাই। তো যেহেতু ফেসবুক হয়েছে একটা ধৈর্যের পরীক্ষা, ধৈর্যের প্ল্যাটফর্ম, যত ধৈর্য ধরবেন ততই কাজ ভালোভাবে করতে পারবেন। আমি মনে করি সবসময় ধৈর্যের ফলটাই মিষ্টি হয়। হয়তো আমার একদিন হবে ইনশাআল্লাহ, আল্লাহর উপরে বিশ্বাস আছে, আর ফেসবুক টিমের উপরে বিশ্বাস আছে। যেহেতু কাজ করতেছি একদিন হবে, যাই হোক একটু হলেও হবে। তো যাই হোক, সবাই ধৈর্য ধরে কাজ করবেন। এই সেটিং ওই সেটিং, এটা হচ্ছে একবার ভুয়া ভিডিও বানান, শুধু ভিউ করার জন্য, ভিউ বাড়ানোর জন্য এসব মিথ্যা কথা বলে, কিন্তু আসলেই না। এই সেটিং ওই সেটিং কোনো সেটিংয়ে না। আপনারা ধৈর্যভাবে কাজ করে যান, টাইম মেনটেন করে কাজ করেন, টাইম মেনটেন করে ভিডিও আপলোড দেন, রিলস ভিডিও আপলোড দেন, পোস্ট আপলোড দেন, লেখালেখি আপলোড দেন, ইনশাল্লাহ ঠিকই আপনি সব সেট আপ পেয়ে যাবেন। হয়তো আপনার ভিডিও কোয়ালিটির উপরে হবে ভিউটা মানে হয় আপনি ভিডিও যত সুন্দর করবেন তত সুন্দর উপরে হচ্ছে ভিউ দিবে। আপনাদের সাথে গল্প করতে করতে করলাম আমার প্রায় রান্নাও শেষ হয়ে গেছে। ধুন্দুল ভাজি রান্না করলাম, আর এদিকে হচ্ছে মুরগির মাংস রান্না করলাম। তো যাই হোক, এদিকে ভালো করে আপনারা প্ল্যাটফর্মে কাজ করেন, ইনশাল্লাহ একদিন সাকসেস ঠিকই হবেন। হয়তো আমি কলম অনেক ভুল করছি, কারণ প্রথম বুঝি নাই, ভুল ভ্রান্তি, কারণ অনেক ভুল করে কলম আমার পেজ, তারপর আল্লাহর রহমতে কন্টেন্ট মনিটাইজেশন আসছে আলহামদুলিল্লাহ। আমার দোনোটা পেজে কন্টেন্ট মনিটাইজেশন আসছে, স্টার সেট আপ আসছে, পরে ads on, sorry, partnership ad আসছে, অ্যাডস অন রিলস আমি পাই নাই, যেটা মিথ্যা কথা বলে আমার লাভ নাই। যেহেতু কন্টেন্ট মনিটাইজেশন আপডেট চলতেছে, কন্টেন্ট মনিটাইজেশনটাই আমি পাইছি দোনোটা পেজে আলহামদুলিল্লাহ। তো ঠিক মতন আমি কাজ করছি, হয়তো আমার ভিউ কম আর অ্যাক্টিভ যতটুকু পারছি অ্যাক্টিভ থাকার চেষ্টা করছি। আর যেহেতু আমার দুইটা ছোটো বেবি, ওরকম আমার অ্যাক্টিভ থাকা হয় না। আর যতটুকু পারছি আলহামদুলিল্লাহ, যত অ্যাক্টিভ থাকবেন তত এঙ্গেজমেন্ট বাড়বে, রিচ বাড়বে। এঙ্গেজমেন্ট বাড়লে কলম ভিডিও ভাইরাল হওয়ার সম্ভাবনা, এটা ঠিক। বাট এই সেটিং ওই সেটিং চালু করলে ভিডিও ভাইরাল হবে, এই সেট আপ ওই সেট আপ পাবেন, এটা হচ্ছে একবার ভুল ধারণা। আপনার ধৈর্যভাবে কাজ করে যান, ইনশাল্লাহ একদিন সাকসেস হবে নাই। আমি সবার জন্যই দোয়া করি, এই প্ল্যাটফর্মে যারাই আসছে আমার ফেসবুক ভাই বোনেরা, সবার জন্যই দোয়া করি।
যে এই সেটিং ওই সেটিং না চালু না চিন্তা ভাবনা করে ঠিক মতন কাজ করে যান, ইনশাল্লাহ সবই ঠিক হয়ে যাবে, কোনো কিছুই থাকবে না। কারণ এই সেটিং ওই সেটিং কোনো কথা না, বাট ঠিক মতন কাজ করলেই হবে সব কিছু আলহামদুলিল্লাহ। আমি যেহেতু ঠিক মতন অ্যাক্টিভ থাকি না, কিন্তু আমি টাইম টু টাইম কোন চেষ্টা করছি ভিডিও আপলোড দেওয়ার জন্য। আল্লাহর রহমতে আমার কোন কন্টেন্ট মনিটাইজেশন আইসা পড়ছে। তো সবাই দোয়া করবেন যে কন্টেন্ট মনিটাইজেশন করলাম আসলে করলাম একটা ভালোই, আপনার পোস্ট থেকে ইনকাম দিতে আছে, পরে ছবি থেকে ইনকাম দিতে আছে, লেখালেখি থেকে ইনকাম দিতে আছে, সব কিছু থেকে ইনকাম দিলে মোটামুটি আপনার যদি একটা পোস্ট ভাইরাল হয়ে যায় কি একটা ভিডিও ভাইরাল হয়ে যায়, তাতে আপনার ইনকাম হবে ইনশাল্লাহ। যদি আমার ভিডিওগুলো অবশ্যই ভালো লাগে সবাই একটু কমেন্টে জানাবেন, যদি একটু উপকারিত হয় সবাই লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। আর এই সেটিং ওই সেটিং না চালু করে আপনারা ঠিক মতন কাজ করেন, ঠিক মতন সময় দেন, পেজে অ্যাক্টিভ থাকেন, ভিডিও আপলোড দেন, সুন্দর সুন্দর কোয়ালিটিফুল ভিডিও আপলোড দেন, ইনশাল্লাহ ঠিকই একদিন সাকসেস হবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।